এ আল্লাহ, এই দুনিয়ায় কি তুমি ছাড়া কেউ নাই? যে যেমন পারছে সে তেমন মেরে চলে যাচ্ছে। আমি কি বড্ডই একা? এ আল্লাহ।
আমরা আছি, আমরা আছি, আমরা আমরা
ভাই সত্যি তোমরা আছো আমার সাথে? সত্যি?
হ্যাঁ আমরা আছি, সত্যি ভাই আমরা আছি।
চলো ভাই তাহলে চলো। ওই বাদশা,
এই
ওই তুই আমাকে একা পায়ে খুব মেরেছিস, দেখ তোকে মারার লেগে কাদেরকে আনেছি।
কি তুই এই বাদশাকে মারবি? এই বাদশাকে মারার মতন এখনো কেউ জন্মায়নি এই পৃথিবীতে। আজা আজা আজা।
মাছ চালাকে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye, गया।